ছাড়া আড়াই ঘন্টা বসেছিলাম আজকে ক্লায়েন্টের বাড়ি গিয়ে, জীবনে প্রথম এরকম অভিজ্ঞতা। ক্লায়েন্ট ঢুকতে বলেছিল দুটোর সময়, দুটোতে ইন করলাম, আর তার পরিণতি হলো এইটা।
ও ব্যাপারটা হচ্ছে এমনিতে শরীরটা ভালো নয়, তারপর পাক্কা মানে দেড় ঘন্টা বসে আছি। তার দিদি বলেছিল, দিদিকে টাইম দিয়েছিল দুটো থেকে আড়াইটা, বাট এখন বলছে চারটে বাজবে, মানে অটোমেটিক আরও যেন জ্বর জ্বর ভাব চলে এসছে। দিদি বন্ধ করে দাও।
ব্রাইড ঢোকার পর এসে বকা বকি, সরি বলা, সব কিছুর পার্ট মিটিয়ে ব্রাইডকে বসিয়ে শাড়ি পরিয়ে লেন্স পরাতে চুল শুকনো করতে করতে বেজে গেল চারটে চুয়াল্লিশ। চারটে চুয়াল্লিশে ব্রাইড করতে বসলাম।
আমি চাই আমার আইজের আইশ্যাডোটা একটু সিমারি হোক গোল্ডেনের ওপরে, আর লিপসটা রেড হবে। বাকিটা আমি প্রিয়াদির ওপরেই ছাড়লাম, কীরকম করে দেবে।
তবে হ্যাঁ, একটা কথাই বলবো, যতক্ষণ বসেছিলাম খুবই বেশি ইরিটেটিং লাগছিল এবং রাগ হচ্ছিল, বাট ব্রাইড আসার পরে সত্যি বলছি ও এত বেশি মিষ্টি ছিল। তুমি যদি ভিডিওটা দেখে থাকো তো তোমার জন্যই বলছি, তুমি এত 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 বেশি মিষ্টি ছিলে যে সমস্ত কিছু ওই টাইমের ওই আড়াইটা ঘন্টা পুরোপুরিভাবে আমার মনে হচ্ছিলো যে মানে ভুলেই গিয়েছিলাম আমি। তো যাই হোক, তোমরা দেখতেই পেলে আমার ব্রাইড কতটা মানে কী টাইপের মেকআপ চায় এবং কী ধরনেরও আই মেকআপ চায়, সব কিছু একদম প্রথমে ডেসক্রাইব করে বলে দিল। এবং ওর চোখটা ভীষণ সুন্দর, ভীষণ মানে ভীষণ সুন্দর, তোমরা তো দেখতেই পেলে। তো সেই অ্যাকর্ডিং আমি ওর আই মেকআপটা করছিলাম, একদম ওরকমই ব্রাউনের ওপরে একটুখানি গ্লিটারি এবং শিমারি। আর তোমরা দেখতে থাকো আজকের মেকআপটা। আর আজকে সবথেকে বড় চমক হচ্ছে যে আমি আজকে একদম তোমাদেরকে হচ্ছে এয়ারব্রাশ মেকআপ করা দেখিয়েছি। আমি জানি ব্রাইডাল এয়ারব্রাশ এরকমভাবে কেউ দেখায় না, বাট আমি দেখিয়েছি। আশা করছি এই টিউটোরিয়ালটা দেখলে তোমরা সবাই খুবই উপকৃত হবে। আমার আপকামিং সমস্ত ব্রাইডসের উদ্দেশ্যে বলছি, আমি সমস্ত ডিমান্ড মানবো এবং সমস্ত কিছু তোমাদের অ্যাকর্ডিংই করবো, বাট প্লিজ টাইমটা মেনটেন করো। টাইম মেনটেন না করলে কিন্তু আমাদেরও গিয়ে সময়টা নষ্ট এবং তোমাদেরকেও কিন্তু একটা মানে কি বলবো রাশের মধ্যে সাজাতে হয়। যেহেতু তোমরা দেরি করে বসো তাই আমরা সময় পাই না, শেষকালে ভীষণ রাশের মধ্যে সাজাতে হয়, তাই সাজটাও ভালো হয়। মেকআপ কিন্তু ভীষণ ধৈর্যের কাজ, দুটো ব্রাশ মুখের মধ্যে ঝাউ করে ঘষে দিলেই কিন্তু মেকআপ হয়ে যায় না, খুব ধৈর্যের সঙ্গে করতে হয়। তো যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ আমার ব্রাইডের সব থেকে বড় যেটা কনসার্ন ছিল সেটা হচ্ছে ওর আন্ডার আইটা, যেটাতে ওর একটু ডার্ক সার্কেল তো ছিলই এবং তার সাথে কিন্তু আন্ডার আইটা একটুখানি বসা ছিল। তো সেই জিনিসটাকে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে একদম এয়ারব্রাশ দিয়ে সুন্দর করে একদম ফিল আপ করেছিলাম এবং তারপরে আমি কনসিল করেছি এবং ওর আফটার যে পুরো মেকওভারটা সেটা কতটা সুন্দর হয়েছিল তোমরা দেখে অবশ্যই জানিও। এবং আমার ক্লায়েন্টের এবং ক্লায়েন্টের বাড়ির প্রত্যেকটা লোকের তো খুবই ভালো লেগেছিলো। আমাকে বারবার করে যখন আমি ওদের ওখান থেকে বেরোই তো আমাকে প্রত্যেকে বলছিল যে খুব সুন্দর দেখতে লাগছে। তো এটা শুনে আমার তো মানে মনটা খুবই ভালো লাগছিল। তো যাই হোক, ও একদমই কাজল পরতে চায়নি, বলেছিল যে আমি শুধুমাত্র লাইনার পরবো, তো সেরকম অ্যাকর্ডিংই পরানো হয়েছিল। আর একদম চোখে যেটুকু কাজ বাকি ছিল সেটা কমপ্লিট করার পরে এখানে আমি ব্রঞ্জিংটা করে নিচ্ছি। তোমাদেরকে বলে রাখি, এর মাঝখানেই আমাদের কিন্তু তেইশে ফেব্রুয়ারি থেকে ব্যাচ স্টার্ট হচ্ছে। আর এই যে আমার ব্রাইড কিন্তু নিজেকে দেখে কিন্তু খুব ভালোই বলছিল, এতটাই ভালো ফিডব্যাক দিচ্ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম, তেইশে ফেব্রুয়ারি থেকে আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে। যারা চাইছো এরকম সুন্দর সুন্দর মেকআপ শিখতে এবং ব্রাইডকে খুশি করতে, এরকম আপডেটেড মেকআপ, যেরকম এয়ারব্রাশ থেকে শুরু করে এইচডি, নন এইচডি সমস্ত রকমের মেকআপ, তারা চটপট ভর্তি হয়ে যাও।
আর আমাদের স্টুডিওর লোকেশন হচ্ছে সিঙ্গুর হুগলি। আর আমার ব্রাইড একদম পার্টিকুলার এই হচ্ছে কলকাটাই আমাকে দেখিয়েছিল এবং খুব ছোট্ট তিন নাম্বার টিপ পড়েছিল, আর এই ছোট্ট কলকাটাই আমার কাছ থেকে চেয়েছিল, তাই যেরকম ডিমান্ড সেরকম হিসেবেই করেছি। একদম সুন্দর করে রেড লিপস চেয়েছিল, রেড লিপস করে দিয়েছি। আর এই যে একদম রাশের মধ্যে লাস্টের টাইমটায় তো সারাক্ষণই এরকম হয়, দেরি করে বসলে কিছু করার থাকে না, তার উপরে আবার যদি ফটোগ্রাফার চলে আসে মানে তো আরোই একদম সোনায় সোহাগা, বুঝতেই পারছো আমি কি বোঝাতে চাইছি। তো যাই হোক, এটা আমার ফাই ব্রাইডের ফাইনাল লুক। ও ভীষণ সফট অ্যান্ড সুন্দর এবং ভীষণ এলিগেন্ট একটা মেকআপ চেয়েছিল আমার কাছ থেকে। তোমরা জানিও কেমন লাগলো আজকের মেকআপটা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
হ্যাঁ, আমি অত ভালো করে দেখিনি। তাহলে আজকের মতো এইখানেই সমাপ্ত।
এখানেই সমাপ্ত।
এবার
বা তোমার তোমার বেশ মুখটা গোল্ডেন লাইটে ভালো ফর্সা হয়ে গেল, আর আমাদের মুখগুলো কিরম ব্লু ব্লু হয়ে যাচ্ছে।
না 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 না, এই যে এই যে।
হ্যাঁ বা এনসি টোয়েন্টি।